সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সেবা বিভাগে নতুন একটি বিনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মোট ৮টি ক্যাটাগরিতে আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এক নম্বরে আপনার হিসাব রক্ষক, এখানে আপনার মোট একটি ক্যাটাগরি একজন লোক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। তারপর দ্বিতীয় নম্বর হলো স্টোর কিপার, এখানে গ্রেড হলো ১৬। পর junior mechanic, তারপর জুনিয়র টেকনিশিয়ান, তারপর জুনিয়র টেকনিশিয়ান ওয়েল্ডার এবং ড্রাইভিং কাম মেকানিক, তারপরে জুনিয়র বডি রিপেয়ারিং, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে আবেদনের অনলাইনে আবেদন পূরণের পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২৪শে মার্চ এবং আবেদনের শেষ তারিখ ২৮শে এপ্রিল বিকেল ৫টা পর্যন্ত। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সময়ের ভিতরে দ্রুত আবেদন করে নেবেন।